রাজ্য জুড়ে বেহাল স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরানো ও স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সিপিআইএমের বিক্ষোভ। সারা রাজ্য জুড়ে বেহাল স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরানো, স্বাস্থ্য পরিষেবায় সিন্ডিকেট রাজ্যের বিরোধিতা ও অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করে বৃহস্পতিবার সিপিআইএম দলের Barjora area committee Barjora super speciality হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালো। বড়জোড়ার প্রাক্তন বিধায়ক সুজিত চক্রবর্তী ও দলের জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী এবং রামপ্রসাদ চক্রবর্তীর নেতৃত্বে হাতে স্যালাইনের বোতল ও পোস্টার নিয়ে একটি মিছিল হাসপাতালের সামনে গিয়ে বসে পড়ে। হাসপাতালের পরিষেবা ব্যাহত হতে পারে এই আশঙ্কায় পুলিশ তাদের গেটের সামনে থেকে সরিয়ে দেয়। তারপর তারা রাস্তার পাশে বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন।
যুক্ত স্যালাইন সাপ্লাই করার যে একটা সিন্ডিকেট গড়ে উঠেছে, সেই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছে স্বাস্থ্য মন্ত্রক এবং স্বাস্থ্যমন্ত্রী। কয়লা বালি থেকে যেমন টাকা যায়, স্বাস্থ্য মন্ত্রকের এই টাকা হচ্ছে একটা ফান্ডে যায়, তা কালীঘাট পর্যন্ত পৌঁছে যায়। আর সাধারণ মানুষ হচ্ছে এর ফলে মৃত্যুর মুখে ঢলে পড়ে। আজকে আমরা পশ্চিম বাংলার সমস্ত হসপিটালগুলোতে আমরা বিক্ষোভ করছি। এই বিক্ষোভ হচ্ছে আমাদের সারা রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া। এই রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রক বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে অস্থায়ী কর্মী নিয়োগ না করে টাকা মেরে দেয়। ভাগ হয় স্বাস্থ্য দপ্তর থেকে একদম রোগী কল্যাণ সমিতি। যা শুনলেন, এখনকার বিধায়ক যিনি বিধায়ক ছিলেন না, তৃণমূলের দলীয় ব্লক সভাপতি ছিলেন, তাকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করা হয়েছিল এই চোরের রাজত্বকে নিয়ে যাওয়ার জন্য এবং স্বাস্থ্য দপ্তর পর্যন্ত টাকা পৌঁছে দেওয়ার জন্য। বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল শুধু নয়, সারা রাজ্যের হাসপাতালগুলোতে 300 ধরনের জাল ওষুধে ভরে গেছে, তা টেস্ট করে ধরা পড়েছে। ন্যূনতম লজ্জাবোধ নেই স্বাস্থ্যমন্ত্রীর যে পদত্যাগ করে একটা দৃষ্টান্ত স্থাপন করে যে আমি পাচ্ছি না। গোটা রাজ্য জুড়ে স্বাস্থ্য শেষ, বেসরকারি হসপিটাল নার্সিংহোমগুলো রমরমা হয় আর গরিব মানুষ শেষ হয়ে যায়। তাই আমরা আজকে প্রতীকী একটা অবস্থান এবং বিক্ষোভ করলাম। বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটালে অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন ব্যবস্থা হবে, হয়নি এখনো। আমরা হুঁশিয়ারি দিচ্ছি, সুজিতদা বলেছে যে আমরা আর কিছুদিন দেখব, তারপর যদি ব্যবস্থা না হয় ওই অ্যাসিস্ট্যান্ট সুপার আর সুপারের অফিসটাকে আমরা বসে থেকে ঘেরাও করব, বেরোতে দেবো না সারাদিন। সেই ধরনের পরিস্থিতির মুখে যাতে পড়তে না হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন, মেশিনগুলো চালান আর চুরিটা বন্ধ করুন। চুরি করছেন আপনারা, আর চুরির কোথায় ভাগ পাচ্ছে, ভাগ যাচ্ছে কোথায় আমরা সব জেনেছি। সেজন্য আমরা আজকের এই কর্মসূচি সাময়িকভাবে অল্প সময়ে করলাম, রুগীদের কোনো অসুবিধা না করে। আমরা এখান থেকে এই বার্তা দিতে চাই, আজকের এই আন্দোলন আমরা সারা রাজ্য জুড়ে যেভাবে ছড়িয়ে পড়েছে, এই বড়জোড়া সুপার স্পেশালিটি হসপিটাল, বেলিয়াতোড়ে যে স্বাস্থ্যকেন্দ্র, বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্র যা বামফ্রন্ট সরকারের সময় গড়ে উঠেছিল তাকে শেষ করে দেওয়া হচ্ছে।
সেই জায়গায় স্বাস্থ্য ব্যবস্থাকে, বেহাল স্বাস্থ্য ব্যবস্থাকে হাল ফেরানোর জন্য আমাদের আন্দোলনে নামতে হবে। সেই আন্দোলনে সাধারণ রুগী, সাধারণ রুগীর পরিবার সবাই আমাদের সাথে থেকে এই আন্দোলনকে আমাদের সহায়তা করবেন, সাহায্য করবেন।
আমি এই বড়জোড়া থানায় পুলিশ অফিসারদের কাছে চ্যালেঞ্জ করছি যে আজকে আমরা যে আন্দোলন করছি, এই আন্দোলনে প্রতিহত করার জন্যে আপনারা এসে আমাদের একজনের গায়ে হাত দিয়ে দেখান। প্রতিদিন এই হসপিটালগুলোতে প্রচুর কয়েক হাজার মানুষ তারা চিকিৎসা করানোর জন্য আসে। আগে ব্লক স্বাস্থ্য কেন্দ্র ছিল যখন, তখন এখানে যা পরিষেবা ছিল সেই পরিষেবা এখন তলানিতে গেছে। এই সুপার স্পেশালিটি হওয়ার পরে একটা বড় বিল্ডিং করে দেওয়া হয়েছে, রুম করে দেওয়া হয়েছে, কিন্তু ওষুধ নেই, সেখানে হচ্ছে ডাক্তার নেই, এমনকি বিভিন্ন ধরনের যন্ত্র এখানে পড়ে আছে যেগুলো হচ্ছে যে প্যাথোলজিক্যাল কাজে লাগে বা বিভিন্ন মানুষের শরীরের বিভিন্ন রক্ত এবং অন্যান্য জিনিস তাদের হচ্ছে যে টেস্ট করা হয়, সেই পরিষেবাগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এক গড়াই সুপারকে এখানে নিয়োগ করা হয়েছিল, তিনি এখানে নার্সদের সঙ্গে অভব্য আচরণ করেছেন এবং এখানে যে সমস্ত কন্ট্রাকচুয়াল যারা শ্রমিক আছেন তাদের উপরে চরমতম অত্যাচার নামিয়ে এসেছিল। এই এলাকার আমাদের বর্তমান যিনি বিধায়ক অলোক মুখার্জি তখন রোগী কল্যাণ সমিতির পঞ্চায়েত সমিতির থেকে চেয়ারম্যান ছিলেন এবং তার নেতৃত্বে এখানে অরাজকতা চলেছে। আপনারা জানেন 2016 সালে আমি এই এলাকার বিধায়ক ছিলাম। বিধায়ক থাকা অবস্থায় সারা পশ্চিমবাংলার সমস্ত হসপিটালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হচ্ছে বিধায়ক। কিন্তু বড়জোড়াতে আপনারা শুনলে অবাক হবেন, এই দু নম্বরই কারবার চালিয়ে যাওয়ার জন্যে আমাকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করেননি। সেখানে তার পরিবর্তে ওই অলোক মুখার্জিকে এখানে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করেছিলেন। তার ফলে যা হওয়া উচিত তাই হয়েছে।